শান্তিতে নোবেল পাওয়া মাচাদোর রাজনৈতিক ইতিহাস আমাদের সকলেরই অজানা। কেন তিনি এই নোবেল পুরস্কার পেয়েছেন এবং কিভাবে তিনি এই নোবেল পুরস্কার জিতেছেন, চলুন আজকে জানা যাক সেই অজানা কিছু তথ্য। চলতি বছর শান্তিতে নোবেল পেয়েছেন ভেনেজুয়েলার গণতন্ত্রপন্থী ও বিরোধী দলীয় নেত্রী মারিয়া কোরিনা মাচাদো। ভেনেজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় এবং একনায়কতন্ত্র থেকে গণতন্ত্রে ন্যায়সঙ্গত ও শান্তিপূর্ণ রূপান্তর অর্জনের সংগ্রামে অক্লান্ত পরিশ্রমের জন্য তিনি এ পুরস্কার পেয়েছেন। ভেনেজুয়েলার গণতন্ত্র আন্দোলনের নেত্রী হিসেবে মারিয়া কোরিনা মাচাদো সাম্প্রতিক সময়ে ল্যাটিন আমেরিকায় বেসামরিক সাহসের সবচেয়ে সাধারণ উদাহরণ। নোবেল কর্তৃপক্ষের তথ্য মতে গত বছর মাচাদোকে আত্মগোপনে থাকতে বাধ্য করা হয়েছে। তার জীবনের গুরুতর হুমকি থাকা সত্ত্বেও তিনি দেশেই থেকে গেছেন, যা লাখ লাখ মানুষকে অনুপ্রাণিত করেছে। মাচাদো শান্তি পুরস্কার বিজয়ী নির্বাচনের জন্য আলফ্রেড নোবেলের উইলে বর্ণিত তিনটি মানদণ্ড পূরণ করেছেন। তিনি তার দেশের বিরোধীদের একত্রিত করেছেন। ভেনেজুয়েলার সমাজের সামরিকীকরণ প্রতিরোধে তিনি কখনো দ্বিধা করেননি। গণতন্ত্রের শান্তিপূর্ণ রূপান্তরের জন্য তিনি তার সমর্থনে অবিচল ছিলেন। মারিয়া কোরিনা মাচাদো দেখিয়েছেন যে গণতন্ত্রের হাতিয়ারগুলো শান্তিরও হাতিয়ার। তিনি একটি ভিন্ন ভবিষ্যতের আশার প্রতীক, যেখানে নাগরিকদের মৌলিক অধিকার সুরক্ষিত থাকবে এবং তাদের কণ্ঠস্বর শোনা যাবে। এই ভবিষ্যতে মানুষ অবশেষে শান্তিতে বসবাসের জন্য স্বাধীন হবে। মাচাদো একসময় গভীরভাবে বিভক্ত রাজনৈতিক বিরোধী দলের একজন গুরুত্বপূর্ণ ঐক্যবদ্ধ ব্যক্তিত্ব ছিলেন। এমন একটি বিরোধী দল যার অবাধ নির্বাচন এবং প্রতিনিধিত্বমূলক সরকারের দাবিতে সাধারণ ভিত্তি খুঁজে পেয়েছিল। ভেনেজুয়েলা একটি তুলনামূলকভাবে গণতান্ত্রিক এবং সমৃদ্ধ দেশ থেকে একটি নৃশংস কর্তৃত্ববাদী রাষ্ট্রে রূপান্তরিত হয়েছে, যা এখন মানবিক ও অর্থনৈতিক সংকটের সম্মুখীন। বেশিরভাগ ভেনেজুয়েলাবাসী গভীর দারিদ্র্যের মধ্যে বাস করে, এমনকি শীর্ষস্থানীয় কয়েকজন নিজেদের সমৃদ্ধ করে তোলে। রাষ্ট্রের সহিংস যন্ত্রপাতি দেশের নিজস্ব নাগরিকদের বিরুদ্ধে পরিচালিত হয়। প্রায় আশি লাখ মানুষ দেশ ছেড়ে চলে গেছে। নির্বাচনী কারচুপি, আইনি মামলা এবং কারাদণ্ডের মাধ্যমে বিরোধীদের পরিকল্পিতভাবে দমন করা হয়েছে। ভেনেজুয়েলার কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা রাজনৈতিক কাজকে অত্যন্ত কঠিন করে তুলেছে। গণতান্ত্রিক উন্নয়নের জন্য নিবেদিত প্রাণ সংগঠন সুমাতের প্রতিষ্ঠাতা হিসেবে মাচাদো বিশ বছরেরও বেশি সময় আগে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পক্ষে দাঁড়িয়েছিলেন। তখন তিনি বলেছিলেন, এটি ছিল বুলেটের পরিবর্তে ব্যালটের পছন্দ।
রাজনৈতিক পদে এবং তখন থেকে সংগঠনগুলোর সেবায় মাচাদো বিচারিক স্বাধীনতা, মানবাধিকার এবং জনপ্রিয় প্রতিনিধিত্বের পক্ষে কথা বলেছিলেন। তিনি ভেনেজুয়েলার জনগণের স্বাধীনতার জন্য বহু বছর ধরে কাজ করে আসছেন। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে মাচাদো বিরোধী দলের রাষ্ট্রপতি প্রার্থী ছিলেন, কিন্তু সরকার তার প্রার্থিতা আটকে দেয়। এরপর তিনি নির্বাচনে একটি ভিন্ন দলের প্রতিনিধি এডমুন্ডো গঞ্জালেস উরুতিয়াকে সমর্থন করেন। রাজনৈতিক বিভাজন পেরিয়ে লাখ লাখ স্বেচ্ছাসেবক একত্রিত হন। স্বচ্ছ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য তাদের নির্বাচন পর্যবেক্ষক হিসেবে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। হয়রানি, গ্রেপ্তার এবং নির্যাতনের ঝুঁকি থাকা সত্ত্বেও সারা দেশের নাগরিকরা ভোটার কেন্দ্রের ওপর নজরদারি চালিয়েছিলেন। তারা নিশ্চিত করেছিল যে সরকার ব্যালট নষ্ট করে ফলাফল সম্পর্কে মিথ্যা বলার আগেই চূড়ান্ত গণনা নথিভুক্ত করা হয়েছে। নির্বাচনের আগে এবং নির্বাচনের সময় সম্মিলিত বিরোধীদের প্রচেষ্টা ছিল উদ্ভাবনী এবং সাহসী, শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক। বিরোধী দলের নেতারা দেশের নির্বাচনী এলাকা থেকে সংগৃহীত ভোট গণনা প্রচার করার সময় আন্তর্জাতিক সমর্থন পেয়েছিল, যা দেখায় যে বিরোধী দল স্পষ্ট ব্যবধানে জয়ী হয়েছে। কিন্তু সরকার নির্বাচনের ফলাফল মেনে নিতে অস্বীকৃতি জানায় এবং ক্ষমতায় আঁকড়ে থাকে। মাচাদোর মতে, গণতন্ত্র স্থায়ী শান্তির পূর্বশর্ত। তবে আমরা এমন একটি পৃথিবীতে বাস করি যেখানে গণতন্ত্র পিছিয়ে পড়ছে, যেখানে ক্রমবর্ধমান কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা নীতিমালাকে চ্যালেঞ্জ করছে এবং সহিংসতায় আশ্রয় নিচ্ছে। ভেনেজুয়েলার শাসন ব্যবস্থার ক্ষমতার ওপর কঠোর দখল এবং জনসংখ্যার ওপর দমন বিশ্বে অনন্য নয়। আমরা বিশ্বব্যাপী একই প্রবণতা দেখতে পাই। নিয়ন্ত্রণে থাকা ব্যক্তিদের দ্বারা আইনের শাসনের অপব্যবহার, মুক্ত গণমাধ্যমকে নীরব করা, সমালোচকদের কারারুদ্ধ করা এবং কর্তৃত্ববাদী শাসন এবং সামরিকীকরণের দিকে ঠেলে দেওয়া সমাজ। দুই হাজার চব্বিশ সালে আগের চেয়ে বেশি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, তবে ক্রমশ কম সংখ্যক নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়েছে। তথ্য নোবেল প্রাইজ কর্তৃপক্ষের বিজ্ঞপ্তি। নিউজ ডেস্ক, ছাব্বিশ টেলিভিশন।
ছাব্বিশে টেলিভিশন, মাতৃভূমির বন্ধনে।